عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: فضلت على الأنبياء بست، أعطيت جوامع الكلم، ونصرت بالرعب، وأحلت لي وأحلت لي المغانم، وجعلت لي الأرض طهورا ومسجدا، وأرسلت إلى الخلق كافة، وختم بالنبيون. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমাকে ছয়টি কারণে অন্যান্য নবীদের ওপর মর্যাদা দান করা হয়েছে। আমাকে ব্যাপক অর্থবোধক সংক্ষিপ্ত বাক্য দান করা হয়েছে। আমাকে ভীতি দ্বারা সাহায্য করা হয়েছে। আল্লাহ তাআলা দুশমনদের অন্তরে আমার ভীতি ও ভয় সৃষ্টি করিয়া দেন। গনিমতের মাল আমার জন্য হালাল করা হয়েছে। পূর্বকার উম্মতদের মধ্যে গনিমতের মালকে আগুন আসিয়া জ্বলাইয়া দিত। সমস্ত জমিনকে আমার জন্য মসজিদ অর্থাৎ নামাজ পড়ার স্থান বানাইয়া দেওয়া হইয়াছে। পূর্ব পূর্বেকার উম্মতগণের জন্য শুধু নির্দিষ্ট স্থানসমূহে ইবাদত আদায় করা যাইত, আর সমস্ত জমিনের মাটিকে আমার জন্য পবিত্র করিয়া দেওয়া হইয়াছে। তয়ম্মুমের দ্বারাও পবিত্রতা অর্জন করা যায়। সমগ্র সৃষ্টির জন্য আমাকে নবী বানাইয়া পাঠানো হইয়াছে। আমার পূর্বেকার নবীদেরকে বিশেষভাবে তাহাদিগকে কৌমের প্রতি পাঠানো হইত। নবুয়ত ও রিসালতের ধারাবাহিকতা আমার উপর শেষ করা হইয়াছে, অর্থাৎ এখন তাহার পর কোনো নবী ও রসুল আসিবেন না। ফায়দা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, আমাকে ব্যাপক অর্থবোধক সংক্ষিপ্ত বাক্য দান করা হয়েছে। ইহার অর্থ এই যে সংক্ষিপ্ত শব্দ দ্বারা গঠিত ছোট বাক্যের মধ্যে ব্যাপক অর্থ বিদ্যমান থাকে।